খুলনা ৫ আসন ফুলতলা ডুমুরিয়া ধানের শীষ মনোনীত প্রার্থী আলি আসগার লবী তার নিজ নির্বাচনী এলাকায় উঠান বৈঠকে নেতা কর্মী এবং জনতার ভিতরে সালাম বিনিময় করেন, চাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য ধানের শীষে ভোট। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাচ্ছি আলি আসগার লবী উঠান বৈঠকে এখন যা বলছেন।
বাংলাদেশে একটা নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচনটা আমাদের দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের এই খুলনা ৫ আসন, যেটা ডুমুরিয়া ফুলতলা নিয়ে, সেই আসনে আমাকে মনোনয়ন দিয়েছেন নির্বাচন করার জন্য। আমাদের প্রতীক হচ্ছে ধানের শীষ। আমরা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছি। আমরা আশা করি আগামী দিনে আমরা যদি ক্ষমতায় আসি, ইনশাল্লাহ আমরা ক্ষমতায় আসবো। আর আপনাদের দোয়ায় এবং আপনাদের আশীর্বাদে আপনারা যে ভোট দিয়ে আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেন, তাহলে আমাদের এই এলাকার বিল ডাকাতিয়ার সমস্যা আমার ১ নম্বর প্রায়োরিটি। ১ নম্বর হচ্ছে যে আমাদের এই এলাকার বিল ডাকাতিয়ার সমস্যা। আমার এখনো মনে পড়ছে, আমার বাসায় আমার সাথে যিনি আছে, আমার কাজ করে, সে এই বিল ডাকাতিয়ার লোক, নীলকণ্ঠ তার নাম। সে আমাকে বলেছিল, স্যার আমার বাসায় একটু যান। তা আমরা 1.5-2 মাস আগে ওই নীলকণ্ঠর গ্রাম একদম শেষে, রংপুরের একেবারে শেষে, আগে এখানে ছিল কিন্তু ওই যে যেখানে হাঁটু পানির মধ্যে গিয়েছিলাম একদম ওর আত্মীয় স্বজন থাকে ওখানে, হ্যাঁ আত্মীয় স্বজন থাকে ওখানে, সেখানে গিয়েছিলাম। তো সেখানে গেলে হাঁটু পানির মধ্যে দিয়ে যখন আমরা গ্রামে গিয়েছি, মা বোনদের একটাই কথা ছিল, আমার মাথায় দিয়ে সবাই বলেছেন, বাবা আমরা যেন আগামীতে ধানটা চাষ করতে পারি। এই তা আমি চেষ্টা করব যে আগামীতে যাতে ধান চাষ করতে পারে এবং আগামী দুর্গাপুজোর আগে আমাদের এই এলাকা, আমি কিন্তু বিগত দিনে দুর্গাপুজোয় কালী পুজোয় আপনাদের এলাকার রাত 3টে 4টে পর্যন্ত ঘুরছি এবং দেখেছি যে এই এলাকা কি সুন্দর এলাকা এবং মানুষরা কি সুন্দরভাবে পুজো উদযাপন করে। আমি কিন্তু সব জায়গায় সব মন্দিরে মণ্ডপে বলে এসেছি যে আগামী বছর যদি আমি বেঁচে থাকি আর আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হই, তো আপনাদের এই পূজা যেভাবে এবছর করেছেন এর থেকে দ্বিগুণ ভাবে ভালোভাবে আমরা আগামীতে পূজা করতে চাই এবং সেই পূজা আমাদের যাতে সবাইকে আমরা এনে দেখাতে চাই যে আমাদের এলাকায় কি সুন্দর আমরা মুসলমান হিন্দু ভাই বোনেরা মিলে সবাই মিলে একসাথে পূজা করতে পারি। এই বধ্যভূমিতে ৭১ সালে কি হয়েছে, এখানে মানুষকে হত্যা করা হয়েছে, সেই হত্যা কারা করেছিল? আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের জানতে হবে সেই হত্যা কারা করেছিল। ওই সময় পাক সেনাবাহিনী যারা ছিল তারা তো আর আমাদের রংপুর চিনত না, তারা চিনে এখানে তাদের এনেছিল। সেইটি আপনারা বলেন, সেইটি ধরেন, সেই দল, সেই তারাই এখন আবার আপনাদের কাছে এসে ভোট ভিক্ষা চাচ্ছে। তারা এসে বলতেছে মন্দিরে যে গীতা পাঠ করে বলছে আমাদের ভোট দেন। তাহলে চিন্তা করেন, ৭১-এ যারা স্বাধীনতা বিরোধী, যারা আমাদের এই বধ্যভূমিতে এই আমাদের রংপুরে এসে মানুষ খুন করেছে পাকিস্তানের হানাদার সেনাবাহিনী এনে, তাদের সাথে কি আমরা যেতে পারি? বলেন, পারি কি পারি না? আপনারা কি স্বাধীনতার পক্ষে না বিপক্ষে? তো স্বাধীনতার পক্ষে হলে কি করতে হবে? আগামী দিনে ধানের শীষে ভোট দিতে হবে স্বাধীনতার পক্ষে, কেননা আমরা স্বাধীনতার পক্ষের লোক। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি কিন্তু ৭১ সালে প্রথমে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ওনার ঘোষণার পরে এই দেশ সবাই একসাথে হয়ে স্বাধীনতা যুদ্ধে লাফিয়ে পড়ে। উনি নিজে তখন মেজর ছিলেন, উনি জেড ফোর্স করে উনি রণক্ষেত্রে যে যুদ্ধ করে দেশ স্বাধীন করেন দেশকে। তো সেই জিনিসটা আপনাদের সবাই চিন্তা করতে হবে। এটা কিন্তু আমার বক্তব্য না, এটা ইতিহাস।